গাজীপুরের শ্রীপুরে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে মহান মে দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। বৃহস্পতিবার বেলা 11টার দিকে মহান মে দিবস উপলক্ষে ভাই ভাই নির্মাণ শ্রমিক কল্যাণ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়। ভাই ভাই নির্মাণ শ্রমিক কল্যাণ সংগঠনের উদ্যোগে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে র্যালি শেষে উপজেলা চত্বরে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্রমিক কল্যাণ সংগঠনের সভাপতি নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও শ্রীপুর পৌরসভার মেয়র পদপ্রার্থী মোহাম্মদ খোকন প্রধান। আরও উপস্থিত ছিলেন পৌর যুবদলের আহ্বায়ক সদস্য জহির খান, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সৈকত হাসান, শ্রীপুর পৌর ২ নং ওয়ার্ড কৃষক দলের সাধারণ সম্পাদক এস এ সানি, ছাত্রনেতা মাসুম। এছাড়াও উপস্থিত ছিলেন ভাই ভাই নির্মাণ শ্রমিক কল্যাণ সংগঠনের সদস্যরা। তাছাড়াও মাওনা চৌরাস্তা এলাকায় মে দিবস উপলক্ষে মিছিল ও পথসভা করেছে বিভিন্ন শ্রমিক সংগঠনগুলো।
আজকে দিয়ে আমার মোবাইল লড়তাছে। সৈকত ভাই, এই যে ভিডিও না হলে হয়েছে। ভাই, সরো সাইডে।
শ্রীপুর উপজেলা ভাই ভাই নির্মাণ শ্রমিক কল্যাণের উদ্যোগে মহান মে দিবস উপলক্ষে আজকে আমরা যে আপনারা সুন্দর একটি সুন্দর র্যালি করেছেন সকলকে নিয়ে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, শ্রমের বিনিময়ে খাদ্য। সারা বাংলায়, সারা পৃথিবীতে শ্রমজীবী মানুষের মেহনতি পরিশ্রমের মাধ্যমে আজকে বিশ্ব এগিয়ে যাচ্ছে। আজকে যদি শ্রমিকরা শ্রম না দিত, রাষ্ট্রের অবকাঠামো ধ্বংস হয়ে যেত।
আমি বলতে চাই যে শ্রমিক সারাদিন পরিশ্রম করার পর তার যে ন্যায্য অধিকার, সন্ধ্যার পর, বিকেলের পর তার যে ন্যায্য অধিকার থেকে যেন কখনো বঞ্চিত না হয়। আপনারা জানেন, বিগত দিনে এই শ্রমজীবী মানুষের 17-18 বছর অনেক নির্যাতিত, নিপীড়িত হয়েছে। তারা তাদের ন্যায্য অধিকার পায়নি। আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি পরিবার 31 দফার ঘোষণা দিয়েছে। আগামী রাষ্ট্রনায়ক 31 দফার মধ্যে একটি দেশকে সুন্দরভাবে গঠন করার জন্য, রাষ্ট্র সংস্কার করার জন্য যা যা করার প্রয়োজন 31 দফার মধ্যে রয়েছে। 31 দফার মধ্যে মেহনতি মানুষের, শ্রমজীবী মানুষের কথা রয়েছে। সামনে নির্বাচন হবে, নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অংশগ্রহণ করবে। শ্রমজীবী মানুষের, শ্রমিকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বিগত দিনে আপনারা ভোট দিতে পারেননি, আপনাদের ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে। সামনে যে নির্বাচন হবে, সে নির্বাচনে আপনারা ভোট দিতে পারবেন ইনশাল্লাহ। আমি একত্রে আবেদন জানাবো আপনাদের সকলের প্রতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক জিয়ার নেতৃত্বে, আগামী রাষ্ট্রনায়ক তারেক জিয়ার নেতৃত্বে বাংলাদেশে একটি সুন্দর সফল একটি সরকার গঠন হবে। সরকার গঠন হলে আপনাদের চাহিদা, আপনাদের যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি দেখবে ইনশাল্লাহ। আপনারা বিএনপি পরিবারের পাশে থাকেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা জানেন আমাদের দলের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদের শ্রমিকদের জন্য উনি নিজের হাতে খাল খনন করেছেন। শ্রমিকদের সাথে উনি একত্রিত হয়ে গিয়েছিলেন। উনি ক্ষমতায় বসে অর্ডার দেননি, উনি শ্রমিকদের সাথে একত্রিত হয়ে যে কোনো কাজে অংশগ্রহণ করেছে। আপনারা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া করবেন। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য আছেন, ইনশাল্লাহ অতি শীঘ্রই দেশে ফিরবেন, তার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা দোয়া করবেন আগামী রাষ্ট্রনায়ক সকল নেতৃবর্গ এখানে আজকে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের শ্রমিকদের যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে আজকের সভার যে সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, এখানে অসংখ্য শ্রমিক যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার কথা শেষ করলাম, এখানে পথসভা শেষ করলাম। আগামী রাষ্ট্রনায়ক তারেক জিয়ার জন্য দোয়া চেয়ে আজকে আপনাদের সম্মুখে এখানে আমি।